বেড়ে চলেছে বিদ্বেষ। বাংলাদেশিদের মন বিষিয়ে তুলতে লাগাতার উস্কানিমূলক মন্তব্য করা হচ্ছে। হিন্দুদের উপরে হামলা অত্যাচারের পর এবার ভারতীয়দের বাংলাদেশ থেকে উৎখাত করার হুমকি। ভারতীয়দের লাথ মেরে তাড়ানোর হুমকি দিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম মুখ তথা গণ অধিকার পরিষদের যুগ্ম সদস্য সচিব তারেক রহমান। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল বাংলাদেশি নেতাদের হুমকির ভিডিও। একটি ভিডিও দেখা যাচ্ছে ভারতীয়দের লাথ মেরে তাড়ানোর হুমকি দিচ্ছেন তারেক রহমান। ভারতের বিরুদ্ধে হিংসা ক্ষোভ উগরে দিয়ে বলেন, রাঙামাটি থেকে সিলেট পর্যন্ত 45 কিলোমিটার রাস্তা ভারত আমাদের দেয়নি, 400 কিমি ঘুরে যেতে হয়। তাহলে ভারতকে 1500 কিমি বাঁচানোর জন্য 400 কিমি ট্রানজিট দেওয়া হলো। গণ অধিকার পরিষদের যুগ্ম সদস্য সচিব তারেক রহমান বলেন, ফেনী চট্টগ্রামে ইকোনমিক জোন দিয়েছেন শেখ হাসিনা। আমি প্রশ্ন করছি, আপনি কি বাংলাদেশের সন্তান? এরকম সাংঘাতিক কাজ করলেন কি করে? আমরা কি পারবো ভারতে চিকেন নেকে ইকোনমিক জোন তৈরি করতে? এখানে নেপাল ভুটান যাওয়ার রাস্তাটুকু আমরা পাইনি। এভাবে হবে না, আমাদের ওই অর্থনৈতিক অঞ্চলে যেতে হবে। একটা একটা করে ভারতীয়কে লাথ মেরে ভারত সীমান্তে ঢুকিয়ে দিয়ে আসতে হবে। তারেক আরও বিষোদাগার করে বলেন, ভারত নিজের সুবিধার জন্য চট্টগ্রাম মঙ্গলা বন্দর ব্যবহার করে, কিন্তু নেপাল ভুটানের মতো ছোট দেশ যখন বন্দর ব্যবহার করতে চাইল, ভারত অনুমোদন দেয়নি। এবার সোজাসুজি হিসাব করার সময় এসেছে। ভারত আগেরবার বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিদের নিয়ে বৈঠক করেছিল। ইউনূস স্যার এবার ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছেন। তারপরে কয়েকটি দেশের ভিসা প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে।
আমরা যে মাঝে মাঝে বলি না 26 লাখ ভারতীয়, এগুলো কোথায়? একটা একটা করে ইন্ডিয়ানকে ধরে লাথি মেরে ইন্ডিয়ার সীমান্তে ঢুকাই দিয়ে আসতে হবে, এছাড়া কোনো উপায় নাই। এই যে রূপপুর পারমাণবিক প্রকল্প, তারপরে পায়রা বিদ্যুৎ প্রকল্প, এরকম বড় বড় প্রকল্পগুলোতে শেখ হাসিনা ভারতের নাগরিকদেরকে ঢুকিয়েছে ব্যাপকভাবে। আমরা যে মাঝে মাঝে বলি না 26 লাখ ভারতীয়, এগুলো কোথায়? আখাউড়া যে সড়ক সংযোগ, এইটাতে কোনো বাংলাদেশি নাগরিক কাজই করে নাই, সমস্ত কর্মী নিয়ে আসা হয়েছে ভারত থেকে। এবং শেখ হাসিনা যেদিন পালায় যায়, এই সকল ভারতীয়রা কি যেন অজানা কারণে এরাও পালায় যায়। আমার প্রশ্ন হলো, শেখ হাসিনা যেদিন পালায় গেল সেদিন ভারতীয় কর্মী এবং ভারতীয় শ্রমিকরা কেন পালায় গেল? সম্পর্কটা কি? গতদিন স্বরাষ্ট্র দপ্তর থেকে বলা হয়েছে 10 লাখ বিদেশি বাংলাদেশে অবৈধভাবে কাজ করে। এটা কি আমেরিকানরা অবৈধভাবে কাজ করে? রাশিয়ানরা কাজ করে? কারা কাজ করে? ভারতীয়রা কাজ করে। দেখেন, 10 লাখ ভারতীয় বাংলাদেশে অবৈধভাবে কাজ করে, এর অর্থ কি? অবৈধভাবে কাজ করলে কি হয়? এরা যে ইনকাম করবে এর উপর কোনো ট্যাক্স আরোপ হবে না, এরা যে টাকা পাঠাবে সেটা কোনো লিস্টেড হবে না।
ব্যাগে করে লাগেজে করে টাকা নিয়ে যাবে। এটা যে বাংলাদেশকে কতটুকু ভিতর থেকে খেয়ে ফেলে তা আমি বোঝাতে পারবো না। ফেনীতে যে 900 একর জায়গা দিয়েছে এবং চট্টগ্রাম বন্দরের এখানে 110 একরের মতো জায়গা দিয়েছে শেখ হাসিনা ভারতকে। এইখানেই শেষ নয়, এখানে অনেক অবৈধ ইন্ডিয়ানরা অবস্থান করছে। তারা বাংলাদেশি পরিচয়ে দ্বিগুণ তিনগুণ দাম দিয়ে জমি কিনছে। আমার কথা হলো যে দ্বিগুণ তিনগুণ দাম দিয়ে জমি কেনার অর্থ কি? কেন ভারতীয়রা দ্বিগুণ দাম দিয়ে এখানে জমি কিনছে? আমরা যারা তাদের কাছে দ্বিগুণ দাম পেয়ে লোভে বিক্রি করছি, নিজের মাতৃভূমিকে কতটা বিপদে ফেলছি আমরা কি খেয়াল করেছি? আমরা খেয়াল করিনি। আমরা একটা ফেস্টুন বানিয়েছি, ফেনীতে আমরা একটা স্থায়ী সেনাবাহিনী চাই।
Bureau report, RE news.